ফ্রেন্ড, চলে এলাম তোমাদের সাথে আবার একটা নিউ ব্লগ নিয়ে। দেখো এখন বাজে কিন্তু তেইশটা আটান্ন, দেখতে পাচ্ছ বারোটা বাজতে আর দু মিনিট বাকি আছে। আর তার আগে তোমাদের সাথে ফ্লাক্স ব্যাগকে চলে গেছিলাম দেখো মার্কেটে। আর মার্কেটে এখন প্রচণ্ড ভিড়। আর এটা কিন্তু সন্ধ্যের টাইমে চলে গেছিলাম। কেন গেছিলাম পুরোটাই তোমাদের কিন্তু দেখাবো, পুরো ভিডিওটার সাথে থাকো। আর তারপরে বারোটা বাজতে দুই বাকি ছিল, চলে গেছিলাম ভাইয়ের রুমে, আর ভাইকে কিন্তু তুলে নিয়েছিলাম। আর এই যে সন্ধ্যাবেলায় চলে গেছিলাম এর জন্য মার্কেটে কেক নিতে। তো আজকে আছে আমার মানে বারোটার পরে যেহেতু পড়ে যাচ্ছে, ভাইয়ের বার্থডে ছিল, তো ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, শরীরটা আমার খুবই খারাপ, এডিটিং করার হয়নি, তো এডিট করে দিচ্ছি। আর তারপরে কিন্তু ভাইকে ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি। এই দেখো ঠান্ডায় কাঁপছে টকটক করে। আর আমার ছেলে এই যে বেলুন টেলুনগুলোর মামার জন্য কিন্তু সাজিয়ে রেখে দিয়েছিল সব কিছু। আর এই যে ঠকঠক করে কাঁপছে, তার মধ্যে কিন্তু করাবো কেক কাটিং। দিনে তো হবেই, আর রাতেরটা একটা মজাটাই আলাদা, তাই না বলো? তারপরে এই দেখো যে যেমন ছিলাম সেরকমই কিন্তু চলে এসেছি কেক কাটিং নিয়ে। আর বারোটা কিন্তু বেজে গেছে অলরেডি। আর তারপরেই ওকে তুলে নিয়ে এসেছি উইশ করার পর। আর ঠান্ডাতে আর পারা যাচ্ছে না। যাই হোক, সবাইকে মুড়ি দিয়ে শুয়েছিল, সেখান থেকে সবাইকে তুলে নিয়ে চলে আসা হয়েছে। আর এই যে লাস্টে করে ফেলছি কেক কাটিং, আর আমরা সবাই ছিলাম, তো দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের সাথে আরও দুজন ছিল, তারা ওয়েট করছিল কখন বারোটা বাজবে, কখন বারোটা বাজবে আর কখন যে বার্থডের জন্য উইশ করবে। যাই হোক, এই যে কেকটা কেটে ফেললো, আর আমরা সবাই খাওয়া খাওয়া করে নিলাম, মাখামাখিও করে নিলাম। আবার আসছি তোমাদের সাথে নেক্সট ব্লগ নিয়ে, অন্য কিছু নিয়ে, বা এটারও এখনও আছে তোমাদেরকে দেবো। তো চলো, বাই বাই।